আজ সোমবার 19শে আশ্বিন 2025 সালের 6ই অক্টোবর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে কোজাগরী লক্ষ্মী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। দেখুন, যারা বিশেষ করে মহিলা আছেন তাদেরকে বলবো আজ নিরামিষ খাদ্য খাবার খান, পারলে উপোস থাকুন। লক্ষ্মী দেবীর পূজা আপনারা অবশ্যই করুন। তো লক্ষ্মী পূজা যদি আপনারা নাও করতে পারেন, আপনারা রেড, হোয়াইট এবং ইয়েলো কালারের কম্বিনেশনের ড্রেস পরিধান করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন। আর আজকের পূজাটা কিন্তু কোজাগরী লক্ষ্মী পূজা। তাহলে কোজাগরী এর অর্থ কে জেগে আছো। তাহলে আজ রাত্রি জাগরণ করতে হয়, সারা রাত জেগে থাকতে হয়, সারা বাড়িতে লাইট জ্বালিয়ে রাখতে হয় এবং সারা রাত ধরে আপনার লক্ষ্মীর পাঁচালী, লক্ষ্মী চালিসা, বিষ্ণু সহস্রনাম ইউটিউব বা কোনো MP3 অ্যাপে চালিয়ে দিয়ে শুনুন। দেখবেন অবশ্যই একটা বছরের জন্য আগত একটি বছর আপনাদের আর্থিক সমৃদ্ধি নিশ্চিতভাবে বজায় থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। আজ অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। প্রাচীন জিনিস, প্রাচীন গয়না, অ্যান্টিক পিস, অ্যান্টিক জুয়েলারিতে অর্থ বিনিয়োগ করলে আর্থিক সমৃদ্ধি আজ নিশ্চিতভাবে হবে, গ্যারেন্টি সহকারে হতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যকেও আজ শুরুয়াত করা যেতেই পারে। পুরনো দিনে কর্মক্ষেত্রে বা কাজের জায়গায় কোনো কাজ যদি অসম্পূর্ণ রেখে থাকেন, তার কারণে আজ কিন্তু খেসারত দিতে হতে পারে। ফাঁকা সময়েও সেই কর্ম করতে গিয়ে সময় নষ্ট হতে পারে। টাইম ম্যানেজমেন্টকে দাম দেওয়ার চেষ্টা করুন। তবে অফিসের কলিগরা বা আপনার সহকর্মীরা আজ আপনাকে অনেক কাছ থেকে দেখতে চলেছে এবং তাদের সাথে বন্ডিংও বাড়বে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা আজ আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। মনে রাখবেন, সংবেদনশীলতা দিয়ে কাজ করলেই কিন্তু আমরা জীবনের মূল্য অরিজিনাল দিতে পারি। আজ তাই কাছের মানুষজনদেরকে যতটা সম্ভব তাদের সাথে হৃদ্যতাপূর্ণভাবে, তাদেরকে আপ্রাণভাবে তাদের নিজের আপন করে তোলা যায় সেই প্রচেষ্টা করা উচিত। পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।